আজকে বিশেষভাবে তুলে ধরব শনির রাশি পরিবর্তন নিয়ে। উনতিরিশে মার্চ রাত্রি দশটা ছয় মিনিটে শনি রাশি পরিবর্তন করবে। আর শনির রাশি পরিবর্তন করা মানে মেষ রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হওয়া, এবং শনির রাশি পরিবর্তন করা মানে একসাথে ছয়টি গ্রহের অবস্থান হয়ে যাওয়া এই মীন রাশিতে। তারপরে আস্তে আস্তে চন্দ্রমা চলে যাবে, তারপরে সূর্যও রাশি পরিবর্তন করবে। তো এতগুলো গ্রহের একটা প্রভাব থাকবে মেষ রাশির উপর, তার সাথে শনির পরিবর্তন হয়ে যাওয়া, শনির প্রভাব বিশেষ প্রভাব বহুদিন ধরে পর্যন্ত থাকবে, প্রায় আড়াই বছর শনি এই রাশিতেই থাকবে, মেষ এই মীন রাশিতে দ্বাদশ ঘরে অবস্থান করবে। তো সমস্ত কিছু ধাপে ধাপে তুলে ধরব। যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি হয়তো কৌতূহলবশত, বিশেষ করে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সঙ্গে থাকুন। সাড়ে সাতি আর এই শনির এই অবস্থান নিয়ে বহু জ্যোতিষীয় সম্পর্কিত তথ্য জানতে পারবেন, বহু ভিডিও আপলোড দিব, নোটিফিকেশন পেয়ে যাবেন, ভালো মন্দ জিনিসগুলো জানতে পারবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। শনির এই পরিবর্তন আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। শনির রাশি পরিবর্তন হওয়া মানে একসাথে ছটি গ্রহের অবস্থান হচ্ছে মীন রাশিতে। তবে ছটি গ্রহ যে একেবারেই থেকে যাবে সেটাও না, চন্দ্রমা রাশি পরিবর্তন, সূর্যের রাশি পরিবর্তন, বুধের, তারপরে আবার রাহুরও পরিবর্তন হবে এবং রাশির অধিপতি মঙ্গল, দেবগুরু সবারই পরিবর্তন। মোট বড় বড় গ্রহগুলোর কিন্তু পরিবর্তন রয়েছে দু হাজার পঁচিশে। যেরকম শনির পরিবর্তন রয়েছে, রাহু কেতুর পরিবর্তন রয়েছে, দেবগুরু বৃহস্পতির পরিবর্তন রয়েছে। এই দু হাজার পঁচিশে চারটি বড় গ্রহের কিন্তু পরিবর্তন রয়েছে। তবে শনির পরিবর্তনটা সম্পূর্ণ ভিন্ন, কারণ সাড়ে সাতির প্রথম চরণ লাগছে এই মীন রাশির, মেষ রাশির। তো যাই হোক, এই পরিবর্তন হচ্ছে, একসাথে ছটি গ্রহের অবস্থান হবে এবং চন্দ্রমা বেরিয়ে গেলেও এখানটাতে একটা জিনিস বুঝার রয়েছে, সেই জিনিসটা হয়তো কেউ তুলে ধরেছে কিনা আমি জানি না, কিন্তু যে জিনিসটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে রাহু আর কেতুর একটা এন লাইন তৈরি হয়ে যাবে। অর্থাৎ মীন রাশিতে তো রাহু অবস্থান করছে আর কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, তাহলে মীন রাশিতে শনি অবস্থান করছে, রাহু অবস্থান করছে, সূর্যও থাকবে, তারপরে হচ্ছে শুক্র বুধ রয়েছে। এবার গ্রহগুলো স্থান যখন রাশি পরিবর্তন করবে, তাও কিন্তু ওই শনি রাহু আর কেতুর একটা এন লাইনে গ্রহগুলো কিন্তু একদিকে চলে আসলো, অর্থাৎ একটা কাল সর্পযোগের মতন পরিস্থিতি তৈরি হয়ে যাওয়া। এবং শনির রাশি পরিবর্তন হচ্ছে, তার সাথে আবার রাহু কেতুরও কিন্তু রাশি পরিবর্তন হবে।
তখন কিন্তু সম্পূর্ণভাবে গ্রহগুলো কিন্তু চলে আসবে এই রাহু আর কেতুর মাঝখানে। কাল সর্পযোগ তৈরি হচ্ছে আগামীতে, এবং যে সময় শনি রাশি পরিবর্তন করছে সেরকম পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে কাল সর্পযোগের। তো যাই হোক, তখন আলাদা আলোচনা হবে। তো এর আগের ভিডিওতে আমি চারটি গ্রহকে নিয়ে সম্পূর্ণ আলোচনা করেছিলাম এবং পাট পাট করে ধরে বুঝিয়েছিলাম শুক্রের পরিবর্তন, বুধের পরিবর্তন, তারপরে সূর্যের পরিবর্তন, কোন দিক থেকে মেষ রাশির সুবিধা অসুবিধা সবই তুলে ধরেছিলাম। কারণ সূর্যের যে অবস্থান, সূর্য দেবগুরু বৃহস্পতির রাশিতে তার মিত্র রাশিতে অবস্থান করছে, কিন্তু নিজের ঘর থেকে তো অষ্টম ঘরে অবস্থান করছে, খরচাপাতির ঘরে। এবার শনি এন্ট্রি নিচ্ছে এই উনত্রিশে মার্চ। শনি হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি এবং একাদশ ঘরের অধিপতি। একাদশ ঘর হচ্ছে কি আয় ইনকামের ঘর, যেটা দিয়ে শখ আনন্দ ফুর্তি হয়। এবার কর্মের ঘরের অধিপতি আর ইনকামের ঘরের অধিপতি চলে যাচ্ছে দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘরে শনির অবস্থান হয়ে যাওয়া মানে মেষ রাশির সাড়ে সাতি শুরু হচ্ছে। তো দ্বাদশ ঘর যেটা হচ্ছে মীন রাশি, তো দ্বাদশ ঘর থেকে কি জিনিস বোঝাচ্ছে? দ্বাদশ ঘর থেকে খরচের জিনিস বোঝাচ্ছে। দ্বাদশ ঘর হচ্ছে আমাদের বিদেশের ঘর, দ্বাদশ ঘর সোশ্যাল কাজ, আধ্যাত্মিক জগৎ, তার সাথে বোঝাচ্ছে দূর দূর যাত্রা, যেখানে সেখানে দূরে দূরে যাত্রা, জেল যাত্রাও বোঝাচ্ছে। আবার দ্বাদশ ঘর থেকে মেডিকেল জিনিসটাকেও বোঝাচ্ছে, হসপিটাল জিনিসটাকেও বোঝাচ্ছে। এবার শনি হচ্ছে কি, শনি হচ্ছে কর্মের দেবতা এবং লাভের দেবতা, দ্বাদশ ঘরে অবস্থান করবে, যেটা হচ্ছে খরচের ঘর, ব্যয়ের ঘর। অর্থাৎ কর্ম হবে, লাভও হবে, তার সাথে আবার প্রচণ্ড খরচাও বৃদ্ধি হবে এই মেষ রাশির। এবার যখন খরচ বৃদ্ধি হয়ে যাওয়া, তাহলে নিশ্চয়ই এর ইফেক্টটা রাশির উপর পড়বে, একটা ব্যালেন্স জিনিসটা নষ্ট হয়ে যাবে। খরচাপাতি বেড়ে যাওয়া মানেই তো বাজেটটা ফেল হয়ে যাওয়া, অর্থাৎ বাজেটের মধ্যে একটা পরিবর্তন চলে আসবে মেষ রাশির ক্ষেত্রে শনিদেবের এই পরিবর্তনের ফলে। এবার কর্মের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি ব্যয়ের ঘরে, বিদেশের ঘরে অবস্থান করছে, তাহলে অবস্থান করার ফলে কি হবে? যে কর্মটা করবে এবং কর্ম থেকে যে লাভটা যেটা উপার্জন করবে তার জন্য প্রচণ্ড ছোটাছুটি করাবে। দ্বাদশ ঘর থেকে বিদেশ যাত্রা বুঝায়, বিদেশ মানে কি দূর যাত্রা, অর্থাৎ দূরে দূরে যাওয়া লাগবে। অর্থাৎ এই সময়ে কর্মক্ষেত্রে ইনকাম করতে গেলে শনি প্রচণ্ড দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করাবে। এবং শনি হচ্ছে কি ধৈর্যের কারক, একটি রাশিতে অনেক সময় ধরে থাকে। এবার সাড়ে সাতির পিরিয়ড শুরু হচ্ছে, একটা তো পাপ প্রভাব শনির থাকবে, চন্দ্রমার উপর একটা ব্যাপার, চন্দ্রমার দ্বাদশ ঘরে অবস্থান করছে শনি, তাহলে পাপ প্রভাব তো অবশ্যই থাকবে, যার জন্য কাজের প্রতি কিন্তু একটা ধীর গতি চলে আসবে। এবার শনি একটা রাশিতে অনেক দিন যেহেতু থাকে, ধীর গতি জিনিসটা নিয়ে আসে, এবার ধীর গতিটা আরও বৃদ্ধি পেয়ে যাবে, যে কাজের প্রতি একটা অনীহা চলে আসা, যে একই কাজ বারবার করে করা, ধৈর্য হারিয়ে ফেলা, একই কাজের জন্য বারবার ছোটাছুটি করা, দ্বাদশ ঘর থেকে আবার শয্যাসুখও বুঝাচ্ছে, অর্থাৎ একটা দেহের মধ্যে আলস্য নিয়ে চলে আসা, যে আলস্য চলে আসবে দেহের মধ্যে, যে আর ভাল লাগছে না, একই কাজ বারবার এই জিনিসটা করতে একটা এনার্জি লেস হয়ে যাবে। অতএব এদিক থেকে যথেষ্ট সাবধান। এবার এই জিনিসটা বেশি আসবে, তার কারণ কি? মঙ্গল হচ্ছে মেষ রাশির অধিপতি, মঙ্গলের জিনিসটার মধ্যে অধৈর্য জিনিসটা চলে আসে, একটুতে ধৈর্য হারিয়ে ফেলে, রাগ, ক্রোধ, জেদ এগুলো মঙ্গল তৈরি করে। আর শনি তৈরি করে কি? ধৈর্য জিনিসটাকে তৈরি করে, পেশেন্স জিনিসটা তৈরি হয়। তো শনির সাথে এবার চন্দ্রমার কানেকশন হচ্ছে, তাহলে এই জিনিসগুলো বাড়বে, আর মঙ্গল দ্বারা ওই জিনিসগুলো বাড়বে যেগুলো হচ্ছে ধৈর্য অধৈর্য হয়ে যাওয়া। মেষ রাশির ক্ষেত্রে সবথেকে মাইনাস দিকটা কি? যে মেষ রাশির সবথেকে খারাপ গুণ হচ্ছে যে এরা একসাথে একাধিক কাজ নিয়ে ফেলে, এটা করব ওটা করব, সব কিছু ঠিক রয়েছে, যেহেতু চঞ্চল এবং ঊর্জা জিনিসটা থাকে, সাহসিকতা জিনিসটা থাকে, উৎসাহ জিনিসটা থাকে, হিম্মতের স্বভাবটা থাকে, যার জন্য এরা একের জায়গায় একাধিক কাজ নিয়ে ফেলে। এবং যে কাজটাতে নেকলেন্সি করে যে হ্যাঁ ঠিক আছে হয়ে গেল, এটাকে কভার দিয়ে দিব, কিন্তু সবার লাস্টে ওই কাজটাই আবার গলার কাটার মতন আটকে যায়, মাছের কাটার মতন আটকে যায় গলায়। এটা হচ্ছে সবথেকে মাইনাস দিক দিক এই মেষ রাশির ক্ষেত্রে। এবং ঢাকা দেওয়ার চেষ্টা করে, নিজের দোষটাকে কোনো সময় কিন্তু নিয়ে আসে না যে আমি আমার দ্বারা জিনিসটা ক্ষতি হচ্ছে, এই জিনিসটা বুঝতে চায় না। হ্যাঁ বুঝতে চায়, যখন করে ফেলে তখনই কিন্তু বুঝতে পারে যে আমার এই জায়গাটাতে ভুল ছিল, এই জায়গাটাকে সংশোধন করতে হবে। কিন্তু এবার শনির সাড়ে সাতি লাগছে, এই জায়গাগুলোতে শনি যেহেতু চন্দ্রের উপর একটা ইফেক্ট চলে আসছে, তো এই জায়গাগুলো না বড় আকার ধারণ করে নেবে। নেকলেন্সি করা মানেই সেই জায়গাটা কিন্তু বিশাল একটা ধারণ আকার ধারণ করা মেষ রাশির ক্ষেত্রে। কারণ মেষ রাশিতে আবার কি হচ্ছে, শনি নিচ হয়ে যায়, এবার দ্বাদশ ঘরে অবস্থান করছে শনি। অতএব এই দিক থেকে মেষ রাশিকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। নিজের উপর যেরকম অত্যধিক সেলফ কনফিডেন্ট নিয়ে আসা যাবে না যে আমি পারবই, আমার মধ্যে সেই ক্ষমতা রয়েছে, তাহলে কিন্তু অবশ্যই সাবধানে অসুবিধার পরিবেশ তৈরি হবে। তবে শনি যে লাভ দিবে না সেটাও না, কর্ম করাবে, কর্মে ধাপাধাপি দৌড়াদৌড়ি এগুলা তো করাবেই, কিন্তু লাভও দিবে, লাভও দিবে, আবার খরচাও বৃদ্ধি করাবে। তবে শনির এই দ্বাদশ ঘরে অবস্থান, যারা আবার বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করছেন বা বিদেশেই কাজ করার চেষ্টা করছেন বা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য আবার শনির অবস্থান কিছুটা হলেও কিন্তু ভালো। কিন্তু এটা সবসময় মনে রাখতে হবে যে অত্যধিক ব্যয় হবে, ব্যয় জিনিসটাকে কিন্তু শনির এই প্রথম পর্যায়ে যথেষ্ট বৃদ্ধি করাবে, আর আয় জিনিসটাকে প্রচণ্ড স্ট্রাগল করাবে। কারণ শনি দ্বাদশ ঘরে অবস্থান করছে, তার তিনটি দৃষ্টি, তৃতীয় দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, আত্মীয় স্বজনের ঘর, মুখের বাণীর ঘর।
সপ্তম দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে রোগ রিপু ঋণের ঘর, কন্যা রাশি। এবং দশম দৃষ্টি পড়ছে রাশির ভাগ্যের ঘর, সেটা হচ্ছে ধনু রাশি। তো শনি অবস্থান করছে দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘর কি ইনভেস্ট জিনিসটাকে বুঝায়। তো এই সময় কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে যারা জড়িত রয়েছেন তাদের একটা ইনভেস্টের ব্যাপার কিন্তু উঠে আসছে। এবার হয়তো সেটা নিজের ব্যবসা বাণিজ্যকে প্রসারিত করার যারা চিন্তা ভাবনা করছেন যে ব্যবসা বাণিজ্যকে আরও প্রসার করব, বৃদ্ধি করাবো, তাদের কিন্তু একটা ইনভেস্টের ব্যাপার উঠে আসছে। শনি দ্বাদশ ঘরে অবস্থান করছে, বিদেশ সংক্রান্ত কাজ, এই সমস্ত কাজেও একটা পুঁজি ইনভেস্টের ব্যাপার আসছে, যে একটা ভালো মহাজন ধরা বা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা জড়িত রয়েছেন তাদের কিন্তু পুঁজি ইনভেস্টের ব্যাপার উঠে আসছে। এবার শনি দ্বাদশ ঘরে অবস্থান করছে, দ্বাদশ ঘর থেকে আমরা হসপিটাল জিনিসটাকেও বুঝি, অর্থাৎ নিজের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ শনির সপ্তম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ছে, অসুখ বিসুখের ঘরে। অর্থাৎ এই সময়কালে রোগ অসুখ বিসুখ পুষে রাখাও যাবে না, যে কোনো অসুখ বিসুখ হলে ডাক্তারের অবশ্যই ট্রিটমেন্টের প্রয়োজন রয়েছে। এবং এই অসুখ বিসুখ বা এই জিনিসটা সেটা কিন্তু নিজের মধ্যে সেটাও না, নিজের ফ্যামিলির মধ্যেও থাকবে, এদিকেও টাকা পয়সা খরচাপাতি করাবে, এদিকে যথেষ্ট সাবধান। তারপরে মুখের বাণীর উপর বিশেষ প্রভাব পড়বে, কারণ শনি দ্বাদশ ঘরে অবস্থান করছে, তার তৃতীয় দৃষ্টি পড়ছে বাণীর ঘরে, অর্থাৎ বাণীর ব্যয় ঘটাবে। যে ভালো কথা বলবেন সেটাকেও কিন্তু কর্কশ মনে হবে, সামনের ব্যক্তি মানে অসন্তুষ্ট হবে মুখের কথা শুনে, এবং যেটা কিন্তু ইফেক্ট পড়বে কর্মক্ষেত্রে। তো যার জন্য এদিকেও যথেষ্ট সাবধান, যে কোনো কথাবার্তা বলতে গেলে সাবধানে বলতে হবে। যারা সেলসের কাজে রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তারপরে যারা ওকালতি করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সিএ, তারপরে অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, তারা বিশেষ সাবধান। তাদের ভাষার জন্য হয়তো অসন্তুষ্ট হবে সামনে থাকা ব্যক্তি, এদিকে যথেষ্ট ঠিক মতন দেখতে হবে। আবার এই সময়কালে কোনো রকম শর্টকাট পদ্ধতি বা বেআইনি পথে চলা যাবে না নিজের ইনকামকে বৃদ্ধি করার জন্য, না তো কিন্তু প্রশাসনিক দিক থেকে ঝুট ঝামেলায় পড়বে, কারণ দ্বাদশ ঘরে শনি জেল যাত্রা শুদ্ধও করায়, এবং মেষ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে নিচ, শনি কিন্তু মেষ রাশিতে নিচ হয়ে যায়, যার জন্য এগুলো জিনিস বেশি প্রভাব পড়বে চন্দ্র রাশি অনুসারে। অতএব মেষ রাশিকে কর্মক্ষেত্রে যে কোনো কর্ম করতে গেলে আগে বাজেট করে চলতে হবে। শত্রুরাও এই সময় মাথা চাড়া দিয়ে উঠবে, বিভিন্ন দিক থেকে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, প্রশাসনিক ঝুট ঝামেলাতে জড়িত হওয়া যাবে না কোনোভাবে। এই সময়কালে কারোর মুখের কথায় বিশ্বাস করা যাবে না, যেটা করতে হবে সেটা লেখাপড়ি করে করতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি আবার মে মাসে রাশি পরিবর্তন করবে, চলে আসবে হচ্ছে মিথুন রাশিতে, তৃতীয় ঘর, যেটা যোগাযোগ, কাগজপত্র, ডকুমেন্টেন্সির ঘর, অর্থাৎ কাজকর্ম করতে গেলে লেখাপড়ি করেই করতে হবে।
তবে মেষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তনগুলো হবে পরপর, এই দেবগুরু বৃহস্পতি যথেষ্ট সাপোর্ট পাবে এই মেষ রাশি, গুরুর আশীর্বাদ পাবে, যার জন্য মেষ রাশি এগিয়েও যাবে। কিন্তু যে ভুলগুলো, সেই ভুলগুলো অবশ্যই ধরতে হবে নিজেকে, যে নিজের দোষ অন্যের উপর কোনো সময় দেওয়া যাবে না। সাড়ে সাতি চলছে এবং একসাথে একাধিক কাজ করার চেষ্টা করা যাবে না, যেটা করতে হবে সেটা যদি শুরু করা হয় তাহলে শেষও করতে হবে, এবং কাজকর্ম করতে যে অধৈর্য হওয়াও চলবে না, এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। শনির দৃষ্টি আবার ওই ভাগ্যের ঘরে পড়ছে, যেটা দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশি, দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করে দেবগুরু বৃহস্পতির রাশিকেই দেখবে। এই নবম ঘর হচ্ছে ভাগ্যের ঘর, সেরকম আবার পিতার ঘর। তো পৈতৃকজনিত সম্পত্তি দিক থেকেও এই সময়কালে বিবাদ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে আত্মীয় স্বজনদের মধ্যে। তবে শনি যেহেতু দ্বাদশ ঘরে অবস্থান করছে, ইনভেস্ট জিনিসটাও বোঝাচ্ছে, যেটা লং টার্ম ইনভেস্ট, যে শেয়ার বাজারে ইনভেস্ট বা কোনো কিছু একটা ইনভেস্ট করে দেওয়া মেষ রাশির ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু রিলিফ থাকবে। শিক্ষার দিক থেকে শনির এই পরিবর্তন আবার যথেষ্ট ভালো হবে। তবে উচ্চ শিক্ষার্থীদের যারা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন, বাইরে পড়াশোনা করবে, বহুদিনের মানে স্বপ্ন আর কি, তো এই জিনিসগুলোতে শিক্ষার দিকে যথেষ্ট শনি কিন্তু সহায়তা করবে, যে বাইরে একটা ভালো কলেজে অ্যাডমিশন নেওয়া, এগুলো। তো যাই হোক, শনির এই পরিবর্তনে বিশেষভাবে চলতে হবে, মাথা ঠান্ডা করে চলতে হবে, ঝুট ঝামেলায় কোনোভাবে জড়িত হওয়া যাবে না, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মেষ রাশিকে। তো এই সময়কালে মেষ রাশি কোন উপাচার করবে? এই সময়কালে মেষ রাশি প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে গুরুর সান্নিধ্যে থাকবেন। দেবগুরু বৃহস্পতির বলে যথেষ্ট বৃদ্ধি করতে হবে এই সময়, যার জন্য গুরুর সান্নিধ্যে থাকতে হবে। যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা গুরু মন্ত্র অবশ্যই জপ করবেন, মন্দিরে পূজারীদের দান দক্ষিণা করবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। এছাড়া কোনো যদি ভগ্ন মন্দির দেখা যায়, সে ভগ্ন মন্দিরের সেবা করবেন, যে যে মন্দিরে কোনো আলো নাই, অন্ধকারেই পড়ে থাকে, এই সমস্ত মন্দিরে আলোর ব্যবস্থা করবেন, মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যবস্থা করবেন, তাহলে অনেক যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তবে শনির সাড়ে সাতি যে সবাইকে কষ্ট দিবে সেটাও না, এটা তো আমি গোচর হিসাবে বললাম। কারো জন্মকুষ্ঠিতে হয়তো শনি ভালো অবস্থায় পড়ে রয়েছে, তাদের ক্ষেত্রে আবার অন্যরকম রেজাল্ট হবে। এবং যাদের জন্মকুষ্ঠিতে শনির অবস্থান খুবই খারাপ রয়েছে তারা তো এই উপাচার করবে, এবং যদি আশেপাশে ভালো লোক থাকে তাদের কাছ থেকে অবশ্যই পরামর্শ নেবে, ভালো জ্যোতিষীর কাছ থেকে, যে কিভাবে এই সময় চলা যায়। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কথা আলোচনা করলাম মেষ রাশিকে নিয়ে শনি সম্পর্কেতে। যদি এই পরামর্শ সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এবং এই সাড়ে সাতি সম্পর্কিত অনেক ভিডিও আপলোড দিব, যেগুলো আপনাদের কাছে সহজেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।